সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার অর্থাৎ ATEO পদের জন্য আপনারা যারা আবেদন করেছেন তাদের পরীক্ষা খুবই মানে হচ্ছে নিকটে বলা চলে, আপনারা প্রস্তুতি গ্রহণ করছেন নিশ্চয়ই। তো আজকে আমরা সেই পরীক্ষার জন্য সাজেশনমূলক বেশ কিছু অঙ্ক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো দেখেন ছিয়ানব্বই নম্বর যে অঙ্কটা রয়েছে, বলা হচ্ছে কি কোনো একটি জিনিস নির্মাতা বিশ পার্সেন্ট লাভে ও খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে। যদি ওই জিনিসের নির্মাণ খরচ একশো টাকা হয় তবে খুচরা মূল্য কত? তো যেহেতু বলা হচ্ছে ওই জিনিসের নির্মাণ খরচ একশো টাকা, তাহলে আমি শুরুতে একশো টাকা লিখলাম, এটা হচ্ছে নির্মাণ খরচ কত? একশো টাকা। এবার বলা হচ্ছে নির্মাতা বিশ পার্সেন্ট লাভ হচ্ছে করেছে, তো যিনি নির্মাণ করেছেন হচ্ছে তার নির্মাণ খরচ হচ্ছে একশো টাকা এবং উনি বিশ পার্সেন্ট লাভ করেছেন, তাহলে একশো টাকার বিশ পার্সেন্ট লাভ কত? তাহলে আমরা বলতে পারি একশো এর বিশ শতাংশ, এটুকু হচ্ছে লাভ। তাহলে এটা যদি আমরা বের করি তাহলে একশো এর উপরে বিশ, তার নিচে কত? একশো, তাহলে একশো একশো ক্রস থাকলো কত টাকা? বিশ টাকা। এই বিশ টাকা কিন্তু লাভ, কার লাভ? নির্মাতার লাভ। এখন এই মুহূর্তে জিনিসটার দাম একশো টাকা আর বিশ টাকা একশো বিশ টাকা, নিঃসন্দেহে বুঝতে পারছেন এটা এখন এই মুহূর্তে জিনিসটার দাম। এবার বলা হচ্ছে খুচরা বিক্রেতা আবার বিশ পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তো খুচরা বিক্রেতা কিনেছে একশো বিশ টাকায়, সে আবার বিশ পার্সেন্ট লাভ করেছে, তার মানে একশো বিশ এর বিশ পার্সেন্ট। আমরা একবারে লিখি উপরে বিশ, তার মানে তার নিচে একশো। এবার এই শূন্য এই শূন্য ক্রস, এই শূন্য এই শূন্য ক্রস, তাহলে বারো দুগুণ কত? চব্বিশ টাকা। এই চব্বিশ টাকা কার লাভ? এই চব্বিশ টাকা হচ্ছে খুচরা বিক্রেতার লাভ। এখন বলা হচ্ছে যে খুচরা মূল্য কত? আসলে প্রথমে যিনি হচ্ছে একশো টাকায় জিনিসটা নির্মাণ করেছিলেন, তারপরে তিনি লাভ করেছেন বিশ টাকা, তাহলে জিনিসটার দাম হয়েছে একশো, তার সাথে যোগ বিশ। এরপর খুচরা বিক্রেতা লাভ করেছে বিশ টাকা, তো বিশ পার্সেন্ট তার মানে হচ্ছে চব্বিশ টাকা, তাহলে যোগ হচ্ছে চব্বিশ, তাহলে কত হচ্ছে একশো বিশ আর চব্বিশ যোগ করলে একশো চুয়াল্লিশ টাকা। তো নিঃসন্দেহে বলতে পারি গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের সঠিক উত্তর। এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। সাতানব্বই নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে N C eight equal N C twelve হলে এন এর মান কত? অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং কিছুটা হার্ড অঙ্ক, এটা অনেকেই হয়তো নাও বুঝতে পারেন। যাদের কম্বিনেশন অর্থাৎ এই যে এন সি আর, এটাকে কিন্তু আমরা হচ্ছে সিতে কম্বিনেশন বলি, কম্বিনেশন মানে হচ্ছে সমাবেশ। তাহলে এটার সূত্রটা কিভাবে কাজ করে আমাদের, তো আমি একটু সূত্রটা লিখে দিচ্ছি দেখেন, এন ফ্যাক্টোরিয়াল নিচে হচ্ছে R factorial, N minus R তার সাথে ফ্যাক্টোরিয়াল। এবং এই সূত্রগুলো নানা ধরনের বিষয় হচ্ছে মেনটেন করে চলে। যেমন এখানে এনসি এইট এবং এনসি টুয়েলভ এ দুটো সমান বলা হচ্ছে, তার মানে আমরা একটা কন্ডিশন থেকে বলতে পারি, যদি এরকম হতো ধরেন এন সি এক্স ইকুয়াল হচ্ছে ধরেন এন সি ওয়াই, তো বলেন দেখি এখানে এই এক্স আর ওয়াই যদি সমান হতো, ওকে, তো যেহেতু এই দুটো সমান বলা হচ্ছে, তো কিন্তু আট আর বারো তো আর পরস্পর সমান না, তাই না? এই এক্স আর ওয়াই যদি পরস্পর সমান হতো তাহলে আমরা বলতে পারতাম X equal to N minus Y. খেয়াল করে দেখেন এক্স ইকুয়াল এন মাইনাস ওয়াইটা আমরা বলতে পারতাম। তো এই কন্ডিশন অনুযায়ী এটাকে যদি আমরা জোর করে সাজাই, যদিও সাজানো যায় না, জোর যদি করে সাজাই, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি, আগে লিখি এন সি এইট ইকুয়াল হচ্ছে এন সি টুয়েলভ। তাহলে কি হবে বলেন দেখি, এইট ইকুয়াল আমরা বলতে পারি হচ্ছে বারো, যদিও এটা পসিবল না, তারপরে আমরা লিখলাম, লেখার পরে আমরা লিখতে পারি দেখেন এইট ইকুয়াল আমরা লিখব এন মাইনাস বারো। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে এই রুলটা আমি অ্যাপ্লাই করলাম। তাহলে এই বারো যদি এইদিকে আসে তাহলে এইট প্লাস বারো ইকুয়াল টু এন হচ্ছে, তাহলে সুতরাং এন এর ভ্যালু হচ্ছে টোয়েন্টি। এটা কিন্তু কখনোই লেখা যায় না। তো বিস্তারিত আলোচনা দরকার আসলে, আমি কিছুটা সহজ করে আপনাদেরকে বললাম, হয়তো ম্যাথমেটিক্যালি হান্ড্রেড পার্সেন্ট সঠিক কোনো বিষয় বলিনি, কিন্তু জাস্ট এভাবে যদি আপনি বোঝেন আপনার জন্য বিষয়টা সহজ হবে। অর্থাৎ ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটা রাইট। আমি আবারও বলছি অঙ্কটা যথেষ্ট হার্ড এবং এটা বোঝাতে গেলে এই অঙ্ক করতেই পনেরো মিনিট সময় লাগবে আপনাদের যদি ডিটেলস বোঝাতে চাই। তো একটা ভিডিওতে তো আর সব অঙ্ক ডিটেলস বোঝানো সম্ভব না, তাই না? এই জন্য হচ্ছে আমি বোঝালাম না এই অঙ্কটা, পরবর্তী কোনো সময় আমি ডিটেলস বোঝাবো আপনাদেরকে। নিশ্চয়ই এখানকার এই সলিউশনটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা দেখে আরও ভালোভাবে ক্লিয়ার হতে পারেন। দেখেন যে but eight equal twelve is not possible, not possible, সুতরাং eight equal n minus twelve R N equal to twenty. আমরা এভাবেই সলিউশনটা করেছি। C O N I C conic শব্দটির অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস সংখ্যা কত? তো আমি হচ্ছে ওয়ার্ডটা তুলতেছি C O N I C, কয়টা আছে? এক দুই তিন চার পাঁচটা, তাহলে আমরা দিব ফাইভ ফ্যাক্টোরিয়াল, এবং কোনো কমন জিনিস থাকলে সেটা ভাগ আকারে নিচে হবে, তাহলে সি দুইটা আছে, তার মানে টু ফ্যাক্টোরিয়াল। এটা ক্যালকুলেশন করলে যা হবে সেটাই রাইট। তো ফাইভ ফ্যাক্টোরিয়াল মানে কি? পাঁচ গুণন চার গুণন তিন গুণন দুই গুণন এক, আমরা জানি ফাইভ ফ্যাক্টোরিয়াল মানে একশো বিশ এভাবে। আর দুই ফ্যাক্টোরিয়াল মানে দুই গুণন এক, তাহলে এক এক ক্রস দুই দুই ক্রস, তাহলে তিন চারে বারো, পাঁচ বারো ষাট, তাহলে সিক্সটি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট আনসার। এই যে দেখেন গ নম্বরটাই আমাদের সঠিক উত্তর হচ্ছে। এবারে সূচকের এই অঙ্কটা যদি আমরা করতে চাই, তো অঙ্কটা আমি আগে তুলব। অঙ্কটাতে বলা হচ্ছে three to the power x plus two equal যদি এইটি ওয়ান হয় তাহলে এর সমাধান কি হবে আসলে? তাহলে বা three to the power x plus two যা আছে আমি তাই লিখলাম, আর এইটি ওয়ানকে আমি লসাগু করে মানে তিন বেস বানানোর চেষ্টা করব। তো তিন দ্বারা যায় তিন সাতাইশে একাশি, আবার তিন দ্বারা যায় তিন নং সাতাশ, আবার তিন দেওয়া যায়, তিন তিরিখা নয়, তাহলে তিনের উপর চার হচ্ছে, আমরা বলতে পারি তিনের উপর চার। তো পাওয়ার আর পাওয়ার যেহেতু সমান হচ্ছে, এই যে দেখেন এটা এবং এটা, এই দুটো যেহেতু দুঃখিত আসলে পাওয়ার পাওয়ার সমান হয়নি, বেস বেস সমান হয়েছে, আমি ভুল বলেছি। এই বেজ আর বেস যদি সমান হয় তাহলে আমরা এই দুটোকে বাদ দিয়ে পাওয়ার ইকুয়াল পাওয়ার লিখতে পারি। তাহলে আমরা কি লিখবো এবারে, বা এক্স প্লাস টু ইকুয়াল হচ্ছে ফোর, তাহলে বা x equal four minus two, এই টু এদিকে গেলে মাইনাস হয়, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে ফোর থেকে দুই গেলে দুই, মানে টু হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন খ নম্বরে রয়েছে। একশো নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে x square plus five x একটা, x square minus twenty five একটা, x square plus seven x plus ten একটা। বলা হচ্ছে এর গসাগু কত? তো গসাগু বের করতে বলেছে। গসাগুর সময় আমরা করি কি, প্রথম রাশি x square plus five x যেহেতু আছে, তাহলে এক্স কমন নিলে কি হয়, এক্স প্লাস ফাইভ, প্রথম রাশির ক্যালকুলেশন শেষ। এবার দ্বিতীয় রাশি আমরা বলতে পারি কি যে x square minus twenty five, এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করা যায়, যেহেতু পঁচিশ মানে পাঁচের স্কোয়ার, তাহলে এক্স প্লাস ফাইভ একটা এবং এক্স মাইনাস ফাইভ একটা, এটা দ্বিতীয় রাশি। এরপরে আসেন তৃতীয় রাশি, তৃতীয়টা আছে কি x square plus seven x plus ten, এটা তাহলে আমরা বলতে পারি পাঁচ দুগুণ দশ, তাহলে পাঁচের দুই সাত, তাহলে মিলে গেল x square plus five x plus two x plus ten. এবারে আমরা কমন নিব এক্স, এক্স কমন নিলে এক্স প্লাস ফাইভ থাকে, প্লাস টু কমন নিলে এক্স প্লাস ফাইভ থাকে। নিঃসন্দেহে বুঝতে পারছেন। তাহলে এক্স প্লাস টু আমরা লিখতে পারি, বাইরে যেটা আছে সেটা একটা, আর ভিতরে x plus five x plus five আছে, আমরা এটাও লিখতে পারি। তো দেখেন দেখি এবার নির্ণেয় গসাগু আমাদের কি হবে। আমরা বলতে পারি নির্ণেয় গসাগু আমাদের হবে, দেখেন মিল শুধু, তো বাইরে এক্স আছে আর তো কোথাও এক্স নাই, হবে না, x plus five x plus five x plus five তিন জায়গাতেই রয়েছে, তাই এটাই হবে সঠিক বা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন এক্স প্লাস ফাইভ খ নম্বরে রয়েছে, তাই খ নম্বরটাই সঠিক উত্তর। তো এভাবে গসাগু বের করার সময় শুধুমাত্র মিলগুলো খুঁজে বের করতে হয়, শুধু মিলগুলো। আর যদি লসাগু চাইতো তাহলে অবশ্যই মিল অমিল সবগুলোকেই আমাদের নিতে হতো, মিল থাকলেও নিতে হতো, অমিল থাকলেও নিতে হতো। এবার নেক্সট অঙ্কে চলে যাব। একশো এক নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, ত্রিভুজ এবিসি এর B E equal F E equal C F, A E C এর ক্ষেত্রফল আটচল্লিশ বর্গফুট হলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত? তো এখানে আমাদের একটা ত্রিভুজ নিতে হবে আগে এবিসি, যার বিই ইকুয়াল টু ইএফ বা এফই ইকুয়াল টু সিএফ হবে। তো আমরা আনুমানিক একটা ত্রিভুজ অঙ্কন করি, একটু সময় লাগবে, তারপরেও আপনারা যেন বুঝতে পারেন আমি এভাবে অঙ্কন করার চেষ্টা করছি। তো ধরেন আমাদের এই হচ্ছে একটা ত্রিভুজ, ঠিক আছে? এই ত্রিভুজটাকে আমরা নামকরণ করলাম কি এ বি সি। ধরেন এটা হচ্ছে এ, এটা হলো বি এবং এটা হচ্ছে সি। এ বি সি একটা ত্রিভুজ। ত্রিভুজ এ বি সি এর বিই ই এফ বা এফ ই আর সি এফ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই রেখাটার মধ্যে এগুলো ভাগ করতে হবে, যেহেতু সমান তার মানে এটাকে সমান তিন ভাগে আমরা ভাগ করে নিলাম, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। তাহলে আমরা যেহেতু বি থেকে ই পর্যন্ত দেখতে পাচ্ছি তাহলে এখানে ই বসাই দিলাম, আর এখানে এফ দেখতে পাচ্ছি, এখানে এফ আমরা বসাই দিলাম। তাহলে বলেন তো দেখি আমরা কন্ডিশনটা ফুলফিল করলাম কিনা। বিই ইকুয়াল আমাদের এফ ই হচ্ছে ইকুয়াল হচ্ছে সি এফ, আমরা এটা বলতেই পারি। এই যে দেখেন এই কন্ডিশনটা আমাদের মিলে গিয়েছে। এবারে এখানে বলা হচ্ছে যে এইসি এর ক্ষেত্রফল আটচল্লিশ বর্গফুট। আচ্ছা বলেন দেখি এইসি কোনটা? আমরা এখানে লক্ষ্য করছি যে এইসি হচ্ছে এখান থেকে শুরু করে, দুঃখিত আমি একটু ভালো করে অঙ্কন করছি, এখান থেকে শুরু করে এই পর্যন্ত যদি আমরা রেখাটা টানি তাহলে এ ই সি এইটুকুর ক্ষেত্রফল, অর্থাৎ এই কালার করা অংশটুকু আমি একটু দাগ দিয়ে দিচ্ছি, এইটুকুর ক্ষেত্রফল আমাদের কত? এখানে বলা হচ্ছে যে আটচল্লিশ বর্গফুট। তাহলে এই কালার করা অংশটুকু আটচল্লিশ কি বর্গ ফুট। এখন বলা হচ্ছে এবিসি এর ক্ষেত্রফল কত? এবিসি মানে পুরোটার ক্ষেত্রফল কত? আচ্ছা বলেন দেখি আমরা যদি আর একটা লাইন অঙ্কন করতাম, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত একটা লাইন অঙ্কন করতাম, তাহলে এই ত্রিভুজটা সমান তিন ভাগে বিভক্ত হতো কিনা? ধরেন এটা হচ্ছে এক নাম্বার, এটা হলো দুই নম্বর, আর এটা হচ্ছে তিন নাম্বার। তাহলে দুই আর তিন দুটো মিলে যেহেতু আটচল্লিশ বর্গফুট, তাহলে প্রত্যেকটাই আমরা বলতে পারি যে চব্বিশ করে, কেননা চব্বিশ যেহেতু সমান, চব্বিশ চব্বিশ আটচল্লিশ আর চব্বিশে বাহাত্তর, তাহলে এটাও চব্বিশ আমরা বলতে পারি, তাহলে এটাও চব্বিশ আর এটারও চব্বিশ হচ্ছে ক্ষেত্রফল। তাহলে তিন চব্বিশে কত? টোটালটার ক্ষেত্রফল হচ্ছে বাহাত্তর বর্গফুট। নিঃসন্দেহে বুঝতে পারছেন। তো এইভাবে যদি আপনারা মুখে মুখে করতে পারেন তাহলে কিন্তু অ্যান্সারটা খুব দ্রুত বের হবে। আমি বোঝালাম জন্য একটু সময় বেশি লাগলো, তো আপনারা এভাবে চিন্তা করতে পারলে খুব তাড়াতাড়ি হবে। আর যদি এভাবে চিন্তা করতে না পারেন তো সেক্ষেত্রে সূত্র প্রয়োগ করে জ্যামিতির সাহায্যে করতে গেলে অনেকটা সময় লেগে যাবে আপনাদের। এবার আমি পরেরটাতে যাচ্ছি। এবারে একশো দুই নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি কোনো স্কুলের মানে স্কুলের কোনো ক্লাসের বত্রিশ জন ছাত্রের মধ্যে আঠারো জন গান পছন্দ করে, ষোলো জন কবিতা পছন্দ করে এবং সাতজন দুটিই পছন্দ করে। কতজন কোনোটিই পছন্দ করে না সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তো মোট ছাত্র কতজন? বত্রিশ। এর মধ্যে আঠারো জন গান পছন্দ করে আর ষোলো জন কবিতা পছন্দ করে এবং সাতজন দুটিই পছন্দ করে, তার মানে মিল রয়েছে। তো এই ধাঁচের অঙ্ক আমরা বের করতে পারি কিভাবে দেখেন, আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি। টোটাল ইকুয়াল হচ্ছে all single minus all both plus হচ্ছে নান। ওকে, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিতে পারি। তো টোটাল হচ্ছে কত, যেহেতু বত্রিশ জন তাহলে থার্টি টু দিয়ে দিলাম, ইকুয়াল অল সিঙ্গেল মানে আঠারো জন গান আর ষোলো জন কবিতা, তাহলে আঠারো আর ষোলো আমরা যোগ করে দিলাম, মাইনাস অল বোথ মানে কি সাতজন দুটিই পছন্দ করে, তাহলে সেভেন দিয়ে দিলাম, প্লাস নান কোনোটি পছন্দ করে না মানে নানের মান আমাদের বের করতে বলা হচ্ছে। তো এবারে আমরা যখন সলিউশন করব তাহলে থার্টি টু ইকুয়াল হচ্ছে ষোলো থেকে সাত বাদ দিলে কত থাকবে নয়, আঠারো আর নয় কত সাতাশ, বসাই দিলাম সাতাশ প্লাস হচ্ছে নান, মানে এটা একবারে যোগ বিয়োগ করে ফেললাম। এই সাতাশ যদি এইদিকে আসে তাহলে বত্রিশ বিয়োগ সাতাশ ইকুয়াল হচ্ছে নান, বাম দিকে কিন্তু প্রত্যেকটার এখানে বা হবে, তো এটা বুঝে নেবেন আসলে। তাহলে বা বত্রিশ থেকে সাতাশ বাদ দিলে থাকবে পাঁচ ইকুয়াল হচ্ছে নান। তাহলে কোনোটাই পছন্দ করে না এমন হচ্ছে ক্লাসের ছাত্র সংখ্যা কত? অবশ্যই পাঁচজন। দেখেন ক নম্বর যে অপশনটা সেটাই রাইট। তো নিঃসন্দেহে অঙ্কটা বুঝতে পেরেছেন। তো এই ধাঁচের অঙ্ক আমরা কিন্তু এভাবে সলিউশন করব। এবার এটা মুছে দিয়ে নেক্সট অঙ্কে আমরা চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে, একটি হচ্ছে দেখেন নিচের অপশনটা বাদ থাক, আমি একটু দেখাচ্ছি, সাত ভাগ দশ নিচের অপশনটা রয়েছে। তো কি বলা হচ্ছে, একটি থলিতে পাঁচটি নীল, দশটি সাদা, বিশটি কালো বল আছে। দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? তো যেহেতু সম্ভাবনার অঙ্ক, এখানে দেখেন সম্ভাবনা কত বলেছে, তাহলে সম্ভাবনার অঙ্কের সূত্র আমরা ব্যবহার করতে পারি এভাবে যে সম্ভাবনা ইকুয়াল, টান দিলাম একটা মাঝখানে, টান দিয়ে মানে ভাগ টান দিয়ে উপরে হচ্ছে অনুকূল ঘটনা, আমরা উপরে লিখতে পারি অনুকূল ঘটনা, আর নিচে হচ্ছে মোট ঘটনা। এটা হচ্ছে সম্ভাবনার সূত্র। তো এখন এই অঙ্কটাতে বলেন তো দেখি মোট ঘটনা কয়টা আছে? মোট ঘটনা কিন্তু এই অঙ্কটাতে আছে পাঁচটা নীল, দশটি সাদা আর বিশটি কালো। ঠিক আছে, এগুলো যোগ করলে যেটা হবে সেটাই হচ্ছে মোট ঘটনা। তাহলে নীল বল আছে কয়টা? আমরা বলতে পারি নীল আছে পাঁচটা। সাদা বল আছে কয়টা? সাদা আছে দশটা। আর কালো বল আছে কয়টা? কালো আছে আমাদের বিশটা। তাহলে কত হচ্ছে? বিশ দশে তিরিশ আর পাঁচে পঁয়ত্রিশ, তাহলে মোট বল হচ্ছে পঁয়ত্রিশটা। আমরা বলতে পারি মোট বল ইকুয়াল পঁয়ত্রিশটি। তাহলে এটা কি ঘটনা? এটা হচ্ছে মোট ঘটনা থার্টি ফাইভ। আর অনুকূল ঘটনা কি? অনুকূল ঘটনা হচ্ছে যে দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? আচ্ছা, সাদা হবে না এমন বল কয়টা? নীল আর কালো, বিশ আর পাঁচে পঁচিশ, তাহলে এটা হবে আমাদের অনুকূল ঘটনা। তাহলে অনুকূল ঘটনা হচ্ছে পঁচিশ, কাটাকাটি করলাম পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে উপরে পাঁচ তার নিচে সাত, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে পাঁচ ভাগ সাত কোথায় আছে? এই যে দেখেন খ নম্বর অপশনে রয়েছে পাঁচ ভাগ সাত। এবার আমরা পরেরটাতে যাচ্ছি, একশো চার নম্বরটা দেখেন, এখানে বলা হচ্ছে যে থ্রি বেস মানে থ্রির উপর পাওয়ার রয়েছে two x minus two minus five into থ্রির উপর পাওয়ার রয়েছে three sorry x minus two equal sixty six equal zero, এর সমাধান কত? তো আমরা অঙ্কটা আগে তুলি, হচ্ছে two x minus two minus এখানে five into three to the power x minus two R minus sixty six equal কি জিরো বলা হচ্ছে। তো এই অঙ্কটা আমরা হচ্ছে করতে পারি কিভাবে দেখেন, এটা করার জন্য কিন্তু আমাদের সূচকের যে নিয়মগুলো রয়েছে সেগুলো অ্যাপ্লাই করতে হবে ঠিকঠাকভাবে, নচেত কিন্তু এই অঙ্কটা আমরা করতে পারবো না।
তো দেখেন আমি চিন্তা করে দেখলাম এটা যদি আমি মূল নিয়মে আপনাদেরকে করাই তাহলে বেশ কিছুটা সময় লাগবে কিন্তু এই অঙ্কটা করতে। তো সেক্ষেত্রে অ্যান্সারগুলো যেহেতু দেওয়াই আছে এক্স এর মান হিসেবে, এক্স এর মান থ্রি, এক্স এর মান টু, এক্স এর মান ওয়ান, এক্স এর মান ফোর, সিরিয়ালি যদি আমরা হচ্ছে অপশনগুলো দিয়ে ট্রাই করি, মানে অপশন টেস্ট করি, তাহলে কিন্তু আমাদের ধরেন আমি এক্স ইকুয়াল টু থ্রি ধরলাম সঠিক উত্তর। তো আমি যদি এক্স এর মান থ্রি বসায় দেখি পুরোটা ক্যালকুলেশন করলে জিরো হচ্ছে, তাহলে কিন্তু আমরা ধরে নিতে পারি যে থ্রি অ্যান্সার। আবার যদি টু বসায় দেখে জিরো হচ্ছে তাহলে টু হচ্ছে সঠিক অ্যান্সার। তো আমি এক মানে ক নম্বর দিয়ে ট্রাই করি দেখি হয় কিনা। তাহলে three to the power two into three minus হচ্ছে two minus five into three to the power three minus two minus হচ্ছে সিক্সটি সিক্স ইকুয়াল হচ্ছে জিরো, মানে এটা ইকুয়াল জিরো বানাতে হবে আর কি। তাহলে তিনের উপর তিন দুগুণ ছয়, ছয় থেকে দুই মাইনাস করলে চার, মাইনাস ফাইভ ইন্টু তিনের উপর তিন থেকে দুই গেলে এক থাকে, তো এক আমরা দেই না, তাহলে sixty six equal to zero. তাহলে বলেন তো তিনের উপর ফোর মানে তিন তিরিখা নয়, তিন নং সাতাইশ, তিন সাতাশে একাশি, মাইনাস তিন পাঁচে পনেরো, মাইনাস হচ্ছে সিক্সটি সিক্স ইকুয়াল জিরো। তাহলে এটার এটা যোগ হবে, তাহলে ছয় আর পাঁচে এগারোর এক, হাতে কত? হাতে হচ্ছে এক, ছয় আর একে সাত আর একে আট, তাহলে একাশি, আর এখানেও আছে আগে থেকে একাশি, তাহলে একাশি একাশি বিয়োগ করলে জিরো হচ্ছে। দেখেন মিলে যাচ্ছে কিন্তু, তার মানে আমরা বলতে পারি যে ক নম্বর যে অপশনটা আছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এভাবে আমরা কঠিন ধাঁচের মানে সহজ অঙ্ক কিন্তু আমাদের যদি একটু সময় বেশি লাগে আর যদি আমাদের অপশন টেস্ট করে তাড়াতাড়ি হয় তাহলে সেটাই আমাদের এমসিকিউ টাইপের পরীক্ষাগুলোতে করা উচিত। তো আজকের আলোচনাটা এ পর্যন্ত রাখছি, দেখা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ATEO এর নিয়োগ পরীক্ষার সাজেশন যদি আমার কাছে কেউ আপনারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনারা এই অঙ্কগুলো অবশ্যই খাতায় তুলে রাখবেন যাতে করে পরীক্ষার আগে মানে দু একদিন আগে আপনারা একটু রিভিশন দিয়ে পরীক্ষার হলে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।